আসসালামু আলাইকুম, আন্নেরা বেকে ভালা আছেন নি? তো আঁই তো অবশ্যই ভালা আছি। তো অনেকে কমেন্ট করেন যে আফু আন্নগো ব্লগ হাই না কিল্লা, ব্লগ হাই না কিল্লা। আরে ভাই বইন কইয়েন না, শীতে অবস্থা খুব টাইট করি এলার আঁর। হে কারণে আঁই শীতের জ্বালায় আঁই আর ব্লগ দিতে হারিয়ার না। এদিকে কম্বল গাদি ঘুম যামু না আন্নগোল্লা ব্লগ এডিটিং করুম, হেটাই আঁর মাথাত ধরের না। তো যাই হোক, আন্নগো ভাইয়া আঁরে কয়, তোর গার ভিতরে বহুত তেল চর্বি জমি গেছে, তোর গার ভিতরে অলসতা বেশি চলি আইছে। তো তোর লাই বুলি এক্কান জমি কিনছি, এই জমির ভিতরে তুই ধান, গম, ভুট্টা যা হারো তা চাষ করতে হারো। আন্নেরা হয়তো আঁর কথা হুনি বুঝেন না, আঁর নাকের ভিতরে কথা বাজি যার, কিন্তু আঁর নাকেত্তুন কথা এগান টানি আনি আন্নগরে কইয়ে, চিন্তা করুন, আন্নগরলা কি পরিমাণ টান থাকলে আঁই আন্নগর লগে এত পরিমাণ বইতে হারিয়ের। যাই হোক, দোয়া করবেন সবাই যেন আল্লাহর রহমতে ভালোভাবে এখানে চাষবাস করতে হারি। আর এন্দি আঁর হোলা কয়, মা, তুই খালি কাম করিও না, আঁইও তোর লগে কাম করুম, তোরে সাহায্য সহযোগিতা করুম। তো দাদি নাতি দুনোকে ইন্দি খাইটবে খাইটবে ঘাস এগান তুলি এলার, আর ইন্দি আঁর জামাই আছে উলালে। আঁর জামাই এনে কাম করে না, কিন্তু ক্যামেরা দেখলে আঁর জামাই ঘাস এগান এক্কান এক্কান টানি তুলি স্টাইল করি করি। আঁরে কতক্ষণ হর হর করি কয় কি আরে ঠিক মতো আঁরে ভিডিও করন, ঠিক মতো আঁরে ভিডিও করন। আঁই কই যে কি তুই ভিডিও করুম না না করুম, হেটা অইছে আঁর ব্যাপার, তুই কাম করতে আইছো কামে না করবা, এত বরং সরং করলে অইবো নি?
ব্রুকো ধরে না, ব্রুকো ধরে না। ধরিও না।
আর দুঃখের কথা কইয়েন না, যে বেডিগের কাছে এই জমিয়ান আছিল, হে বেডিগে বিশ্বাস করবেন নি, হিতিয়ে কোনো পরিষ্কার, কোনো পরিচর্যা কিচ্ছু করে না, খালি একমাত্র হিতি ঘাসের পরিচর্যা করছে। ঘাস এগান টানি তুলবার মতো সাধ্য কারো নাই।
তামান্না, বাস্তা, বাস্তা। এবার কাম নষ্ট হয়ে যায় না, কাম মন মানসিকতা ধরবি।
তিরিশ, এবার তুমি আরো 50 টাকা করে দিবা নি কো? দিবা নি? দিবা নি?
না, এখন
আর লাগাই দিব না চাচা। চল, পাপাকে লাগাই দি। চল, চল, সর, সর। সর, সর, সর।
তামান্না, এসব করিও না। এখানে খাওয়াই দিমু, খাওয়াই দিয়ে।
কই যে তুই তো কত কাম কর না, ভিডিও দেখি কাম করর।
মেরে এতক্ষণ ধরে কাম করি না, তুই কাম করো।
তুই আর ডাকি ডাকি কর, ভিডিও করো। এই কথা কইতে কাম কাজ কি চলো।
আসল
হ্যাঁ?
আসল তোমার মা করো, যো। মা হয়তো দোনো করবো, ইচ্ছা করলে হইব। সেই।
আস্তে।
কিল্লে তুই ইচ্ছে যুদ্ধ করার হেগুনলে, হেগুনলে আসতে তো সাহেব। তুই এখানে কেন কোবাই দে?
না, আমাকে কোবাইতা না, গাছ ব্যাগেন উড়ে তারপর ঘুমাম। মামা, আমি উড়ান জানি।
তুই কি জীবন আর কি
এখানে বহুত দিন জানো।
ভাবি।
ইন তুলতে পারো না তুই।
বেটার গো বহুত দিন। হ্যাঁ?
উড়িলাম, হ্যাঁ, মুজা নাই যে ইলাতে।
উড়ো না, উড়ো না, উড়ো না।
না, ইয়া কোমর দুখামু।
তোর কোমর গেছে তো ইয়ানি।
এক কেজি কর না, এক সঙ্গে করি, এক সান্ডা হর দিক। না, এক কেজি খালি এক গাছ ইয়া করলে, হুয়াইলে, হ্যাঁ। হর দিক গাছ উড়িলাম। পাপা তুই সর, কোদাল।
দেখছেন নি তামাশা এই বেডাগার, এ কেঁচা লাগাই দিয়ে তারপরে ডরে কর না বলে তোরে প্রত্যেক মাসে 50 ইউরো করে দিমু, মানে গালে দিয়ে গেছ বারে না, কয় জান যাইবো গো মাগারে, এই কথা গালে দিয়ে বাড়াইতো না। যাই হোক, ইয়েনে যে সরঞ্জাম আদি দেখছেন, এখানে হচ্ছে যে এই জমি চাষ করবে সরঞ্জাম, মানে যেটুকুন মাইনষে এই জমিতে চাষ করে, বেকে সরঞ্জাম ইয়েনে আছে, মানে কেউ বাসাত্তুন কিছু আনা লাগতো না। আর ইন্দি মাঝখান দি আনেরা মনে করবেন যে খালি আঁই ভিডিও করি আর ভিডিও করি আর আঁই কামেতে হাঁকি দিই। আঁই মাঝখান দি ক্যামেরা বন্ধ করি আঁই ঘাস কতখান তুলিয়ে লাইছি, তুলি আঁর হুতরে লাগাই দিছি ঘাস এখান ইন্দে টলিতে ভরিবার লাগি, টলি নাকি আঁই জানি না ইন্দে কি এখান কয়। তো ইন্দি তাবিথ তো হইছে যে অন্যরকম, হেতে হইছে যে প্রত্যেকটা কাজেতে বাম আর ডাইন আত বেগ্গান ঢুকাইতে হইব হেতেরে, নইলে কি হেতের খানা হজম হইব নি। হেতে হেতের বাপের লগে কয় এখান হালাইবো যাই তো বাপের কাম যেহেতু তাড়াতাড়ি শেষ হয়ে যাবো, হে তুলনায় হেতে অনেক বেশি দেরি করি এলাই, হেতে মানে খুবই ইন্টারেস্টিং ভাবে কাজ এখান করবেলা বলি মানে খুবই আগ্রহী হয়ে গেছে হেতে। এবার এর হরে কিয়া কইলাম, ঘাস হালাইতে হালাইতে তিন চার দফা ঘাস হালানি হয়ে গেছে, দমকার ঘাস হালানি শেষ হয় না, এত ঘাস যে জমছে, মানে এই ঘাস এখান দিয়ে কি গরু দুগা খাই মানুষ হয়ে যেতে পারবো। আর গরু দুগা মানুষ করন তো বড় কথা না, বড় কথা হচ্ছে যদি ঘাসের ব্যবসা করতাম, এই ঘাসের ব্যবসা দিয়ে আমি একটা কোটিপতির বউ হয়ে যেতাম। মানে যেমন ধরেন বাংলা ছবির নায়িকা শাবানা দিচ্ছে শিলের মেশিন এক্কান কিনি কোটিপতি হয়ে গেছে, লাখ লাখ টাকা ইনকাম করছে, সেই টাকা দিয়ে জমি কিনছে, জাগা কিনছে, দেনা টাকা শোধ করছে, খানা দানা খাইছে, সংসার সামলাইছে, বাচ্চা কাচ্চা মানুষ করছে, স্বামীর আর্থিকভাবে সহযোগিতা করছে। ঠিক সেইভাবে ঘাস এগান বেচি আমিও এরকম একটা কিছু করতে পারতাম।
কারণ জানার অভাবে কতজনে কত কিছু নিতে পারে না, কত ধরনের সুবিধা আছে।
এখন এটা উদ্ঘাটন করছে কে?
এটা তো তুমি করছো।
তো তুমি আমার নাম নিচ্ছ না কেন?
না, সেটাই তো কই, নাহলে তো কইতাম 19 বছর আগে করিয়া লাইতাম।
না, এটা তো আমি বলার পরে বলছো।
এটাই তো। আম্মু তো, আঁই আর আম্মু তো জানতাম না। আম্মু তো অনো জানতো না, না কইলে।
হ্যাঁ, যে জানতো।
এরকম কত জনে জানে না।
না, না, কিন্তু হইতে সময় কইতাম খাইতাম আইলে।
না, তামান্না কইছে যে তামান্না কাছে তো ভুল আছে। তামান্না কি কইছে জানেন না?
আমি নাম্বার নিয়ে গেছি।
না, না, তামান্না মনে করছে যে মাইনষে চাষ করে, তামান্না খালি বাৎসরিক মানে টাকা একটা দি, মানে ধরেন বাৎসরিক 100 ইউরো, এটা এগুলা দি খালি সবজি লই যাবো, নিজে চাষ করতে হইতো না। <laughs> তামান্না তো মনে করছে খাইছে না খাইছে, একেবারে সারাইলেই।
বহুত কঠিন।
তো আনগরে আঁই মূল কথা বাঙ্গি কই, মূল কথা আনগো ভাইয়া আনগরে বুঝাইতো হারে ন আঁই জানি, আর যেগুন বুঝি লইছেন হেগুন আঁই মনে করুম আনগো ভাইয়র মতো আনেরা মাথা মুড়া হেন আনেরা তাড়াতাড়ি বুঝি গেছেন কথা হয়ে গেছে। প্রথম কথা হইছে যে আঁই হাঁটতে আঁর কাছে ভালো লাগে, তো হাঁটতে হাঁটতে একদিন আঁই পার্ক ইয়েনের কাছে আই, ইয়েনে পার্কের মানে আরেক সাইডে বাচ্চারগুলো পার্ক আছে, যে ইয়েনে বাচ্চারগুলো দোলনা তো শুরু করে সব আছে, বারও আছে, কফি টফি খাইবার বলি। তো ইন্দি খেত খামার ইয়েন দেখি আঁর কাছে কি যে ভালো লাগছে, মনে হচ্ছে ছোট্টখানি একটু বাংলাদেশ খুঁজে আইলাম ইয়েনের ভিতরে। তো আঁই মনে করছিলাম ইয়েনে গাছপালার সবজি এখান বেচে। তাই এবার ইচ্ছে বেটিগেরে জিজ্ঞেসিলাম, সেই সময় এত বেশি ইতালিয়ানও জানতাম না, যে আরো 2 বছর আগের কথা জিজ্ঞেসি, আঁই কইছি কি, "এনে তোরা ইয়েনতুন সবজি নিয়ে কত করে দিস?" তো হিতি মনে করছিল হেগুনে যে সবজি চাষ করি প্রত্যেক বছর টাকা দে জাগার লাই বলি, হেটা আঁই মনে করছিলাম হেগুনে কিনি নে। তাই এবার হিতি কয় 50 ইউরো করি, প্রত্যেক বছর অন্তর 50 ইউরো। তাই এবার আঁই তো মনে করছি এটা। এবার আঁই মনে করি, এবার আঁই জোসেফে যাই কইছি, আঁই কইছি, "এরে এনে জাগা কেন আছে, এনে 50 ইউরো করে প্রত্যেক বছর দেওয়ান লাগে, আর তুই যে দূরে মনে কর, দূরে সবজি নিতে হারিবা।" এই 2 বছর তলক জোসেফের হিসে যা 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 করছে, কিন্তু আঁর জামাই আঁরে দুইটা হইসার হাত্তাও দেন। হাত্তা দেন আর এবার এর হরে লাস্ট পর্যায়ে হের মাথাতে কিয়ে ঢুকছে, আল্লাহ দিলে এবারে কনা জমিয়ে কিনুম, কিনি তো চাষবাস করুম। তো আল্লাহর রহমতে মাথাতে ঢুকছে যেন এবারে কিনিও হালাইছে, অঙ্গে এবারে আন্ডা ইনতে চাষবাস করুম। তো এই ব্লগখান আনার কাছে কিচ্ছা লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।